আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের জন্য সমাধান নিয়ে এসেছি অনুশীলনী ৭.২ এর সমাধান, সরল সমীকরণ। সরল সমীকরণ বলতে আমরা কি বুঝি? সরল সমীকরণ বলতে আমরা বুঝি যে সমীকরণে চলকের ঘাত এক থাকে, মানে চলকের ঘাত এক হলে সেটা হচ্ছে কি সরল সমীকরণ। আমরা প্রথম প্রশ্নটা খেয়াল করি, কোন সংখ্যার দ্বিগুণের সাথে 5 যোগ করলে যোগফল 25 হবে? কি করতে হবে? নিচের সমস্যাগুলো থেকে সমীকরণ গঠন করে সমাধান করো। প্রথমে সমীকরণ গঠন, তারপর হচ্ছে সমাধান। তাহলে কোন সংখ্যার দ্বিগুণের সাথে 5 যোগ করলে যোগফল 25 হবে? ধরি সংখ্যাটি x, তাহলে সংখ্যাটির দ্বিগুণ হবে 2x। এবার প্রশ্নের মধ্যে 2x plus 5 is equal 25। এখানে 5 এখানে আছে যোগ, এর পাশে আসলে হবে বিয়োগ। 25 থেকে 5 গেলে 20। এবার 2x x 2 গুণ অবস্থায় আছে, 2 এ পাশ থেকে পাশে আসলে হবে ভাগ, 2 দিয়ে 20কে ভাগ করলে কত? 10। তাহলে আমাদের সংখ্যাটি হচ্ছে 10। এবার 2 নং প্রশ্ন, কোন সংখ্যা থেকে 27 বিয়োগ করলে বিয়োগফল -21 হবে? তাহলে ধরি সংখ্যাটি x, প্রশ্ন মতে x minus 27 is equal -21। তাহলে -27 এ পাশে তো মাইনাস, এ পাশে গেলে হবে প্লাস, আর -21 যা আছে তা 27 থেকে 21, প্লাসের 27 থেকে মাইনাসের 21 বিয়োগ করলে প্লাসের 6, 6। তাহলে x এর মান কত? 6। তার মানে নির্ণয় সংখ্যাটি 6। 3, কোন সংখ্যার এক তৃতীয়াংশ 4 এর সমান? এক তৃতীয়াংশ বলতে আমরা কি বুঝি? 3 ভাগের এক অংশ। তাহলে ধরি সংখ্যাটি x, সংখ্যাটির এক তৃতীয়াংশ হচ্ছে x এর এক তৃতীয়াংশ 3 ভাগের 1। এবার x একের সাথে গুণ হলো x by 3। প্রশ্ন মতে x by 3 is equal 4 হলো না, এক তৃতীয়াংশ সমান 4। তাহলে এবার 3 এ পাশে আছে ভাগ, এ পাশে গিয়ে গুণ, 3 4 12। তাহলে নির্ণয় সংখ্যাটি 12। 4 নং প্রশ্ন, কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে বিয়োগফলের 5 গুণ সমান 20 হবে? তাহলে কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে, ধরি সংখ্যাটি x, এখানে তো আমি x দিলাম, তোমরা অন্য কোনো বর্ণ দিতে পারো, x y z p q r, কোনো অসুবিধা নেই। সংখ্যাটি x, তাহলে প্রশ্ন মতে x থেকে 5 বিয়োগ করে বিয়োগফলের সাথে আবার 5 গুণ করলে কত হবে? 20। তাহলে x থেকে এবার 5 এখানে আছে গুণ, এপাশে গিয়ে কি হলো ভাগ, 5 দিয়ে 20কে ভাগ করলে 4, এবার 5 এপাশে আছে বিয়োগ, এপাশে গেলে হবে যোগ, 5 4 যোগ করলে 9, তাহলে নির্ণয় সংখ্যাটি 9। এবার আমরা 5 নং প্রশ্নটা খেয়াল করি, কোন সংখ্যার অর্ধেক থেকে তার এক তৃতীয়াংশ বিয়োগ করলে বিয়োগফল 6 হবে? কোন সংখ্যার অর্ধেক থেকে, অর্ধেক মানে কি 2 ভাগের 1, আর এক তৃতীয়াংশ মানে হচ্ছে 3 ভাগের 1।
দেখো ধরি সংখ্যাটি এক্স, তাহলে এর অর্ধেক হচ্ছে এক্স, এক্স এর অর্ধেক কত? এক্স ইন্টু হাফ, তাহলে এক্স বাই টু, আর এক্স এর এক তৃতীয়াংশ হচ্ছে x into 1 by 1/3, তাহলে এক্স বাই থ্রি। প্রশ্ন মতে অর্ধেক থেকে এক তৃতীয়াংশ বিয়োগ, তাহলে এক্স বাই টু থেকে এক্স বাই থ্রি বিয়োগ করবো, বিয়োগফল হবে 6। এবার এটা হরের লসাগু, 2 এবং 3-এর লসাগু হচ্ছে 6। এবার হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ, 2 দিয়ে 6কে ভাগ করলে 3, 3 দিয়ে এক্স কে গুণ করলে থ্রাইস এক্স মাইনাস 3 দিয়ে 6কে ভাগ করলে 2, 2 দিয়ে এক্স কে গুণ করলে twice x is equal 6। 3 thrice x থেকে টোয়াইস এক্স বিয়োগ করলে এক্স, ওয়ান এক্স। এবার 6 এ পাশে আছে ভাগ, এ পাশে কি হবে গুণ, তো 6 6 গুণ করলে 6 6 গুণে 36, নির্ণেয় সংখ্যাটি 36। 6 নং প্রশ্ন, তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি 63 হলে সংখ্যা তিনটি বের করো। তাহলে ক্রমিক স্বাভাবিক সংখ্যা বলতে আমরা কি বুঝি? ক্রমান্বয়ে যে সংখ্যাগুলো 1 2 3 4, এই যে শতকে আমরা পড়ি এগুলোই। তাহলে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার মধ্যে আমরা যদি প্রথম সংখ্যাটি ধরি এক্স, দ্বিতীয় সংখ্যাটি মানে 1-এর থেকে 2, খেয়াল করো 1 বেশি, আবার 2-এর থেকে 3 1 বেশি, তার মানে টোটাল 1 থেকে 3-এ কত বেশি হলো? 2 বেশি হলো। প্রথম সংখ্যাটি এক্স, দ্বিতীয় সংখ্যাটি এক্স প্লাস 1, তৃতীয় সংখ্যাটি হবে এক্স প্লাস 2। তাহলে প্রশ্ন মতে কি বললো, সংখ্যা তিনটির যোগফল 63, তাহলে x plus x plus 1 plus x plus 2 is equal 63। এবার দেখো এক্স গুলো যোগ করে এক্স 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 যোগ করলে থ্রাইস এক্স প্লাস 2 একে যোগ করলে 3 63। এবার 3 এ পাশে আছে প্লাস, ও পাশে গিয়ে হবে মাইনাস। এবার 63 থেকে 3 গেলে 60, 3 এখানে আছে গুণ, ও পাশে গিয়ে হবে ভাগ 20। তাহলে এক্স এর মান পেলাম 20, তার মানে প্রথম সংখ্যাটি 20, দ্বিতীয় সংখ্যাটি 20 যোগ 1 21, তৃতীয় সংখ্যাটি 20 যোগ 2 22। এখন আমরা 7 নং প্রশ্নটা খেয়াল করি। দুটি সংখ্যার যোগফল 55 এবং বড় সংখ্যাটির 5 গুণ ছোট সংখ্যাটির 6 গুণের সমান, সংখ্যা দুটি নির্ণয় করো। খেয়াল করি আমরা ধরি বড় সংখ্যাটি এক্স, তাহলে দুটি সংখ্যার যোগফল যদি 55 হয়, এর মধ্যে বড় সংখ্যাটি এক্স হলে ছোট সংখ্যাটি হবে কি 55 থেকে এক্স বিয়োগ করলে যেটা পাবো সেটাই ছোট সংখ্যা, তাহলে 55 মাইনাস এক্স। এবার প্রশ্ন মতে বলল যে ছোট সংখ্যাটির 6 গুণ বড় সংখ্যাটির 5 গুণ, তাহলে বড় সংখ্যাটি যদি এক্স হয় ছোট সংখ্যাটির 6 গুণ হচ্ছে 6 ইন্টু 55 মাইনাস এক্স। প্রশ্ন মতে এবার দেখো 6 দিয়ে 55কে গুণ করলে 330, 6 দিয়ে এক্স কে গুণ করলে মাইনাস 6x। এবার 5 আমরা কি করলাম 6x কে এপাশ থেকে এপাশে নিয়ে আসলাম, ছিল মাইনাস হবে প্লাস, আর এবার 330 এ পাশে আছে, 5 6 যোগ করলে 11, 11x, 11 এ পাশে আছে গুণ, এ পাশে কি হবে ভাগ, 11 দিয়ে 330 কে ভাগ করলে 30, তাহলে বড় সংখ্যাটি 30 আর ছোট সংখ্যাটি হচ্ছে 25। এটা হচ্ছে আমাদের বড় সংখ্যা এবং ছোট সংখ্যা নির্ণয়। আশা করি সবাই বুঝতে পেরেছ। ধন্যবাদ।